সিশুকালে মাএর দুধে বাচা ও খোদা পান সোহে বেডে উঠি তোমার বন্ধু হয়ে ভালো বন্ধু তোমার তোমার মত প্রিয় বন্ধু যার হৃদয় আর থাকতে পারে তার কি আর থাকতে পারে ভয় তোমার প্রিয় বন্ধু শিশু শিশুকালে মায়ের দুধ বাচা খোদা প্রায়ের সে

তার বন্ধ যদি তারা আগুনের মধ্যে ফেলা শান্তি পায় ফলাইতে সেও পথের রাজি তার বন্ধ যদি তার জান্নাতে বানাইতে যায় সে জান্নাতে যে দা রাজি ইব্রাহিম পয়গম্বর তুমি মাওলানা সারা দুনিয়ার কারো সহজoida আশা করনা সুবহানাল্লাহ 12 বার ইব্রাহিম নবী ডাক দেয় কয় আমার মাওলানা দেখো মাওলানা বলে আমার চোখের ভাষা যদি সে বুঝে সে যেন আমার দিকে আসে অপেক্ষায় আমার আল্লাহাকা বলে যে ইব্রাহিম বিপদের মুহূর্তে আমি আল্লাহকে রব্বুল না বিপদের মুহূর্তেও ওই ইব্রাহিমের পক্ষে আছি আমার ইব্রাহিম আমার বন্ধু তোমার কাছে আসবে আমি আল্লাহদের দেয়া বললাম খবরদার খবরদার ইব্রাহিম আসবে তোমার কাছে বসবে এই ইব্রাহিমের জন্য আগুন তুমি একদম ঠান্ডার জান্নাদের বিছানা হয়ে যাও যতদিন ইব্রাহিম থাকবে আগুন খবরদার গরম হইতে পারবি না আগুনের সাম গরম হওয়া নরম হওয়া নয় আগুনের সাম মানুষকে জ্বালায় দেওয়া হস্য করে দেওয়া পোড়ায় দেওয়া কিন্তু আল্লাহ ডাক দেয়া যখন বললেন আগুন তুমি শান্তিপূর্ণ এই সির বিছানা হয়ে যাও আগুন এখন কয় মাওলা আমি তোমার গোলাম তোমার ইব্রাহিম বন্ধু আমার কাছে আসবে আমি আগুন যতদিন ইব্রাহিম থাকবে ততদিন আমি ইব্রাহিমের জন্য শান্তিপূর্ণ বিছানা হয়ে যাব শিশু কালে মায়ের বেড়ে উঠি তো বার বাঁচায় কে খুব ভালো করে বুঝে একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে বাচ্চাটার ওজন হয় মাত্র আড়াই কেজি তিন কেজি ঠিক না বিশাল বড় একটা মা তার সামনে ঘুমায় বাচ্চাটা ছোট আপনাদের বিবিদের যাদের বাচ্চা হয়েছে আপনারা জানেন একটা মা সন্তান হওয়ার পর যেইভাবে সন্তানকে আগলা রাখে রাত্রে ঘুম হয় না সারাদিন ঘুমাইতে পারে না রাত্রেও ঘুমাইতে পারে না দেখবেন মায়েরা তো ঘুম হয় রাত্রেবেলা স্বামী যদি বাইরে থেকে এসে দরজায় টোকা দেয় অনেক মা দরজা খুলতে পারে না পায় না আমার সঙ্গে এটা একাধিকবার হইছে মাফিল করে রাত তিনটার দিকে ঘরে গেছি কলিং বেল বাজাই টোকা দেই মোবাইলে ফোন দেই কোনো হুশ নেই এক ঘন্টা দরজার সামনে বসা সবরের সাথে আমিও নিজেও জানি বাচ্চাকে পালতে যায় মাটা দিনেও ঘুমাইতে পারে না রাতেও ঘুমাইতে পারে না ঘুমাইছে যেহেতু ঘুমা দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় মশার কামড় খায়া এক ঘন্টা পর হঠাৎ করে উঠছে আইসা দরজা খুলে দেখে আমি দাঁড়াইছি কি ব্যাপার টের পাই নাই মাফ করে দেন এই মুসলমান দেখেন স্বামীদের গুলো হয় দরজার কিনারে দাঁড়া দাঁড়া এক ঘন্টা ধরে ঠোকায় বিবি ঘুম থেকে জাগে না কিন্তু একটা ছোট্ট বাচ্চা মায়ের পাশ দিয়ে ঘুমায় মাও ঘুমায় বাচ্চার যখন ক্ষুধা লাগে আর যখন একটু নাড়া দিয়ে কয় ও আমার আল্লাহ এই বাচ্চাকে খাবার দেওয়ার জন্য ওই মায়ের ঘুমটাকে আল্লাহ পাক পাতলা বানায় বাচ্চার আওয়াজের সাথে সাথে মাকে ঘুম থেকে জাগায় দেয় শুধু তাই নয় এই যে বাচ্চাটা মায়ের এই জায়গায় থাকে এই জায়গায় মা ঘুমাইতেছে বাচ্চা দুধ পান করতেছে এই জায়গাটায় থাকে মা যদি একটু এদিক হয়ে যায় তাহলে এই বাচ্চা শেষ কোনদিন কি নিউজ পাইছেন মায়ের পিঠের নিচে পড়ে বাচ্চার মৃত্যু পাইছেন নি না বরং চমার আল্লাহ ডাক দেয় হে মা আমি আল্লাহুল আলমিন এই মাটাকে বামে কাত করাই সন্তানের জন্য আমি আল্লাহ মাটাকে সবচেয়ে সেফ আমার আল্লাহ যদি না করতেন দয়া না করতেন অধিকাংশ মানুষ ঘুমের সময় ঘুর থাকে না উগুরো হয়ে যায় তাহলে সন্তানের নাকের উপরে মায়ের হাতটা পড়ত মা সুন্দর করে যখন হাতটা দিয়ে দিত ঘুমের মধ্যে তের পাইতো মা বাচ্চাটা নিঃশ্বাস বন্ধ করে জমিন থেকে বিদায় হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু আমার আল্লাহ কয় এই বাচ্চাকে পেট থেকে নিয়ে একদম বড় হওয়া পর্যন্ত আমি আল্লাহ নিজের মধ্যে করে তোমার গো গা বন্ধু ভালোবাসা বন্ধু হালোবাসা ছড় যোগ তোমার তোমার মতো প্রিয় বন্ধু তার কি আর থাকতে পারে তার কি আর পারে পার চিন্তামিত তোমার মত প্রিয় বন্ধু যার হৃদয়ে বন্ধুকে কাকে বানাবো এই জন্য চব্বিশটা ঘন্টা এখলাসের সঙ্গে মাওলার সঙ্গে বন্ধুত্ব করবে নবী করিম সাল্লাম বলেন যে বান্দা যত বেশি জিকির করবে আল্লাহর সঙ্গে ওই বান্দার তত বেশি বন্ধুত্ব হবে আপনি আপনার বন্ধুকে প্রতিদিন যদি ডাকেন খবর নেন খোঁজ খবর নেন আপনার বন্ধুর সঙ্গে আপনার সম্পর্ক গাঢ় হয় ঠিক বান্দা যদি আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করতে যায়। চব্বিশটা ঘন্টা ইব্রাহিম পায়গম্বরের মতো আল্লাহ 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 ইব্রাহিম নবী কত বড় বন্ধু যার কারণে আমার আল্লাহ আগুনটাকে ইব্রাহিমের জন্য জান্নাতের বিছানা বানায় দিছে ইব্রাহিম নবী ওই জায়গায় ছিলেন ছিলার পর যখন উঠছেন যখন আগুন থেকে উনি বের হয়েছেন সবাই তো তাকায় অবাক কিরে এরও পাঠাইলাম সে তো ছাই হয়ে যাবার কথা কিন্তু এ ছাইও হইল না পুরো না ব্যাপার কি ইব্রাহিমের বাপ ডাক দেয়া কায়রা

মোহাম্মদুল রসুল ইসলামের লোক হাবিবুল্লাহ একটা আর বন্ধু বানাইছিল আর ইব্রাহিম কাকে বন্ধু বানাইছিল আমাদেরকে তো আর আল্লাহ বন্ধু বানাবেন না বরং আমরা আল্লাহকে বন্ধু বানাবে কি বলে যখন আমরা আল্লাহকে বন্ধু বানাবো তখন আল্লাহ আমাদেরকে বন্ধু বানাবে

অনেক নেতা কর্মীদেরকে আমরা বন্ধু বানাইছি লাভ হয় নাই ফায়দা হয়নি এদেরকে যত বন্ধু বানান না কেন এরা সব হনুমান এরা ক্ষমতা পেলে হনুমান হয়ে যায় মনে রাখে না এরা ক্ষমতা পেলে কি হয় হনুমান হনুমান হয়ে আপনার আমার মাথার উপরে বাড়ি দিয়া দিয়া কাঠাল লেখা খা দিন শেষে আমি আর আপনি সাধারণ জনগণ না আমাদের ক্ষমতা আছে না টাকা পয়সা আছে টিসুর মতো ব্যবহার করে ফেলে দেয় এমন বন্ধু বানায় না যে বন্ধু রাতের আধারে দিনের আধারে বিশ মিনিটের মাথায় দিল্লি চলে যায় আপনার নেও না বল সুতরাং বন্ধু বানাবো তাকে যাকে আল্লাহ পাক রব্বুল লাগান কোনোদিন ছাড়ে না একা এজন্য হার রক্ত হার সময় জবানে আল্লাহ পাকের জিকির করবেন আল্লাহ আপনাকে বন্ধু বানিয়ে নিবেন সব আফজল দেখি লা আই

যারা আল্লাহকে বন্ধু বানায় এরা দুনিয়ার কোনো মানুষকে পরোয়া করে না আমরা সমাজে বন্ধু বানায় আল্লাহ পাক বলেন কোন দেখিন সত্যবাদীদেরকে বন্ধু বানাও আর আমরা সমস্ত বাটপার সিটারদেরকে বন্ধু বানাই যার কারণে আমাদের বন্ধুত্বের সম্পর্ক বেশি দিন টিকে না আর আল্লাহর জন্য যে সমস্ত সম্পর্ক থাকে ওগুলো কোনো নষ্ট হয় না স্বার্থের কারণে বন্ধুত্ব নষ্ট হয় বিনা স্বার্থের মহা বন্ধুত্ব কখনো নষ্ট হয় না এ কারণে আমরা আল্লাহর জন্য কাউরে বন্ধু বানাইতে হয় সেটা আল্লাহর জন্য কারো সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হয় সেটাও আল্লাহর জন্য পরবদে ইনশাআল্লাহ আর জবানে উঠাবো যখন সময় হয় বসে আছি কোন জায়গায় যাচ্ছি যা করি হাতের কাজ পায়ের কাজ আছে জবানের কোনো কাজ থাকে না জবানের কাজ থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু আলা ইলাহা ইল্লাল্লাহ رضی আল্লাহ ইনশাআল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন বলেন আমি এই যে এক ঘন্টা বসে আপনাদের একটু চিল্লালাম আচ্ছা বলেন এই নিটার পরে যদি আবার গতকালের মতই जिंदगी থাকে আজকের মতই जिंदगी থাকে তবে फायदा নাই এখান থেকে বাসা নিব কি যখন সুযোগ হয় জবানে কারো শত্রুতা নয় গীবত নয় شکایت নয় কিচ্ছু হয় যখন সুযোগ হবে লা ইলাহা ইল্লাল্লাহ লা তাহলে জবান আপনার জন্য সাক্ষী দিয়ে বলবে আল্লাহ এই জিহ্বাটা দিয়ে তোমার যিকির কর আল্লাহ জিব্বার সাক্ষী গ্রহণ করে আপনাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ সুবহান আল্লাহ পাক আমাদেরকে তার যিকির করার তৌফিক দান করুন না ইনশাআল্লাহ আজকের মাহফিলের শেষ পর্যন্ত বসে যদি এক জনের আলোচনা থেকে এক একটা জিনিস বাসা পর্যন্ত নিতে পারেন মাহফিলের কামিয়াবি এটাই আলহামদুলিল্লাহ আমার খুব স্নেহের মাহাদি হাসান মিরাজি আপনাদের সামনে আসছে আমরা বয়ানের জগতে অনেক বুড়া হয়ে গেছি প্রায় এক যুগের বেশি বয়ান করতেছি আর এরা হচ্ছে নতুন আপনাদের কাছে আসতেছে এখন যেমন যৌবন আছে তেমন গলায় জোরও আছে আমাদের জোর কমে যাচ্ছে আস্তে আস্তে আর কত চিল্লাব

আমাদের যেহেতু মাহফিলের ব্যস্ততা বেশি আর অনেক প্রোগ্রাম আছে আপনাদেরকে এই সময়টা দেওয়া বাকি প্রোগ্রাম থাকলেও এখানে যত আলেম আলেমরা আছে এক একজন পর্যায়ক্রমে আসবে আপনারা মন ভরে তাদের বয়ান শুনবেন এক একটা বয়ান থেকে একটা জিনিস নিবেন আল্লাহ পাক বরকত দান করবে ইনশা আল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ পাকের জন্য কবল করে বলেন আমিন যা বললাম শুনলাম আল্লাহ পাককে আমাদের জিন্দিগিতে আল্লাহ পাকের বন্ধু হিসেবে গ্রহণ করার তৌফিক দান করে বলেন আমিন